একসাথে পাঁচ সন্তানের জন্ম দিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন এক গৃহবধূ। এ ঘটনায় হইচই পড়ে গেছে পুরো বরিশাল জুড়ে। বরিশাল হেমায়েতুদ্দিন ডায়াবেটিক্স হাসপাতালে লামিয়া নামের এক গৃহবধূর পাঁচ সন্তানের জন্ম হয়েছে। কোনো ধরনের সিজারিয়ান অপারেশন ছাড়াই নবজাতক প্রসব করায় এ নিয়ে ডাক্তারদের মধ্যেও ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ধরনের ঘটনা লাখে কিংবা হাজারে একবার ঘটে থাকে, তাই ঘটেছে লামিয়া আক্তারের ব্যাপারে। তিনজন ছেলে এবং দুইজন মেয়ে নবজাতকের জন্ম দেওয়া লামিয়া আক্তার বর্তমানে সুস্থ আছেন। সোমবার দুপুর একটার দিকে প্রসূতি বিভাগে লামিয়া আক্তার তিন ছেলে এবং দুই মেয়ে নবজাতককে জন্ম দেন। পরে তাদের বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের নিওনেটাল ওয়ার্ডে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে রাখা হয়। একসাথে পাঁচ সন্তানের জন্ম দেওয়ায় খুশির বন্যা বইছে ওই পরিবারে।
আমি আক্তার, আমাদের বাউফ বা আমার বাড়ি বাউফলে, চাঁদকাঠি ইউনিয়ন।
কোন জায়গায়? শেরেবাংলায় আছে।
আমি যখন টেস্ট আর এই আলট্রা করছি তখন শুনছি যে আমার তিনটা বাচ্চা। এই জায়গায় এসে শুনলাম না আমার পাঁচটা বেবি হয়েছে, নর্মালি হয়েছে। আপনাদের দোয়ায় দোয়ায় আমার পাঁচ পাঁচটা বেবি হয়েছে। ওরা অনেক সুস্থ আছে, আমি অনেক সুস্থ, আর আমরা অনেক খুশি।
শারীরিক শা- শারীরিক অবস্থা কিরকম ছিল যখন আসলে আপনার প্রেগন্যান্সি ছিল?
যখন আমার ডেট ছিল অনেক অনেক দেরিতে, বিশ তারিখে ছিল। আজকে অনেক অসুস্থ হয়ে পড়ছি, তখন আসছি, আসার পর থেকে ডেলিভারি হয়েছে, নর্মালি ডেলিভারি হয়েছে। এখন আমরা সবাই সুস্থ।
কয়জন ছেলে কয়জন মেয়ে হলো?
তিন ছেলে দুই মেয়ে।
এই যে আসলো যারা, খুশি কিনা আপনারা?
হ্যাঁ, আমরা অনেক খুশি, কারণ আমার পাঁচ বছর পর বেবি হয়েছে, আমরা অনেক খুশি।
বোনের ছেলে মেয়ে হয়তো হয় না আর কি, এই পাঁচ বছর পর আর কি পাঁচ বেবি হয়েছে, তিনটা ছেলে হয়েছে, দুইটা মেয়ে আসছে। মানে ফ্যামিলির সবাই অনেক খুশি। ডাক্তার যখন দেখাইছি তখন বলছে সবাই মানে তিনটা, আমাদের এলাকার সবাই মানে জানছে তিনটা। পরে এই জায়গায় আসার পর ডেলিভারি হওয়ার পর আর কি আমরা জানতে পারছি পাঁচটা। জি, সবাই সুস্থ আছে আপাতত। আমরা শেরেবাংলা নিয়ে রাখছি অবজারভেশন রুমে আর কি, ওই জায়গায় আর কি, মানে এই জায়গায় রাখা তো জায়গা নাই সেজন্য আর কি।
জানা গেছে, নবজাতকের বাবা সোহেল হাওলাদার পটুয়াখালীর বাউফল উপজেলার সিংড়াকাঠি গ্রামের বাসিন্দা। তিনি পেশায় ব্যবসায়ী। চার বছর আগে লামিয়া আক্তারের সাথে বিয়ে হয় সোহেল হাওলাদারের।
নাম লামিয়া আক্তার, পটুয়াখালী বাউফল থেকে আসছেন সকাল দশটায়। তো আসছেন হয়তো বা তা জানে না যে নর্মাল ডেলিভারি হবে কি সিজারিয়ান সেটা লাগবে, সে তো বুঝতে পারেনি। ডক্টর মশিউর রহমান স্যারের আন্ডারে ভর্তি ছিল পেশেন্ট। তো আজকে সকাল এগারোটায় তার নর্মাল ডেলিভারি হয়, যে পাঁচ সন্তানের জন্ম দেয়, ঠিক আছে, তিন ছেলে দুই মেয়ে, যমজ পাঁচ ছেলে মেয়ে হয়েছে। সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মাও সুস্থ আছেন।
কত ওয়েট হয়েছে?
হ্যাঁ, আসলে এই ওয়ান পয়েন্ট ফোর গ্রাম, ঠিক আছে, এক কেজি চারশো গ্রাম এরকম হয়, এক কেজি নশো গ্রাম এরকম।
কত?
তো আমাদের এই হসপিটাল, ডায়াবেটিক হসপিটালে এই প্রথম পাঁচ সন্তানের মানে জন্ম সন্তানের জন্ম হয়েছে। তো সবাই আমাদের খুশি লাগতেছে, আলহামদুলিল্লাহ। সবাই।
আর আমি তিনটা বাচ্চা আমার হাসপাতালে আরও তিন বছর আগে হয়েছিল। আর দুইটা বাচ্চা ভালো ছিল, একটা বাচ্চা টেকে নেই। আর এর অনেক দিন পর প্রায় এই পাঁচটা বাচ্চা আমি প্রথম দেখলাম এবং এই পাঁচটা বাচ্চাই সুস্থ আছে এখন পর্যন্ত। তারপরও আমরা উন্নত চিকিৎসার জন্য শেরেবাংলা মেডিকেল কলেজে রেফার করছি শিশু বিভাগে, যাতে আরও ভালো থাকে।
ওয়েট কিরকম?
ওয়েট হয়েছে বিলো অ্যাভারেজ, হুম, নর্মাল যে ওয়েট থাকে তার সাথে কম।
ঘটনা কখন আনুমানিক?
এটা আজকে একটা থেকে দেড়টা নাগাদ এই আমাদের ওটিতে বসে এই নর্মাল ডেলিভারি করা হয়েছে।
সব মিলিয়ে মা বাচ্চা কেমন আছে?
মা ভালো আছে, বাচ্চা এখন পর্যন্ত ভালো আছে।